আজ চিকেনের একটা স্পেশাল রেসিপি শেয়ার করব, যার নাম গন্ধরাজ চিকেন। খেতে এতটাই সুস্বাদু আর একদম ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই অল্প সময়ে তৈরি হয়ে যাবে। চিকেন তো অনেক রকমভাবেই খেয়েছেন, তবে এই গন্ধরাজ লেবু দিয়ে চিকেনটা রান্না করে খেয়ে দেখবেন, মুখের থেকে কিন্তু স্বাদ ভুলতেই পারবেন না। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। গন্ধরাজ চিকেন করার জন্য প্রথমেই একটা বড় সাইজের বোল নিয়েছি আর তার মধ্যেই এইখানে সাতশো গ্রাম চিকেন ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে নিয়ে নিয়েছি। রেসিপিটির মেন উপকরণ হচ্ছে গন্ধরাজ লেবু। এখানে আমি একটা গন্ধরাজ লেবু নিয়েছি। গন্ধরাজ লেবুর পরিবর্তে পাতিলেবুও ব্যবহার করতে পারেন। এবার চিকেনের মধ্যে গন্ধরাজ লেবুর থেকে একটা পিস কেটে নিয়ে তারপরে রসটা এর মধ্যে প্রথমে মাখিয়ে নেব। এইখানে আমি অর্ধেকটা লেবুর রস দিয়ে দিয়েছি সাতশো গ্রাম চিকেনে। লেবুর রস দিয়ে চিকেনটা মাখিয়ে রেখে দশ মিনিট ঢেকে রাখবো। দশ মিনিট বাদে ফিরে এসে লেবুর রস দিয়ে মাখানো চিকেনটার মধ্যে দেখিয়ে দিচ্ছি যে কতখানি জল বেরিয়েছে। এই জলটা কিন্তু সম্পূর্ণই ফেলে দিতে হবে, সেই কারণে পিসগুলোকে হাত দিয়ে চিপে জলটা বার করে নিয়ে অন্য একটা বড় পাত্রের মধ্যে নেব। সামান্য এই সব টিপসের জন্যই কিন্তু রান্নার টেস্টের একটু হেরফের হয়ে থাকে। লেবুর রসে ভিজিয়ে রাখা যে চিকেনের জলটা, এটা কিন্তু একদমই ব্যবহার করবেন না। এই জলটা যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু চিকেনের টেস্টটা অনেকটাই নষ্ট হয়ে যায়। এবার চিকেনের মধ্যে কিছু মশলা ব্যবহার করব, যেমন পেঁয়াজের পেস্ট। এইখানে আমি মাঝারি সাইজের তিনটে পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি বড় চামচের দুই চা চামচ রসুনের পেস্ট, দেব কাঁচা লঙ্কার পেস্ট। রান্নাটা কিন্তু সম্পূর্ণ কাঁচা লঙ্কাতেই হবে, কোনো রকম লঙ্কার গুঁড়ো এইখানে ব্যবহার করব না। দিয়েছি আদার পেস্ট। তারপরেই দেব পরিমাণ অনুযায়ী লবণ। দেব বড় চামচের এক চা চামচ গোলমরিচ গুঁড়ো। দেব একশো গ্রাম টক দই। রেসিপিটা কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়াই একদম অল্প সময়েই দুর্দান্ত টেস্টি একটা রেসিপি তৈরি হয়ে যায়, বাড়িতে অতিথি আসুক বা নিজেরা। এবার সমস্ত উপকরণগুলো দিয়ে চিকেনটাকে ভালো করে মেখে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। এইবার চিকেনটা মেখে নেওয়ার পরে পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
কুড়ি মিনিট বাদে ফিরে এসে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। তারপরেই এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। এই রেসিপিটা কিন্তু সাদা তেলেই টেস্টি হবে। তেল গরম হয়ে গেলে এতে ফোড়ন দেবো একটা তেজপাতা, তিনটে এলাচ, লবঙ্গ, দারচিনি আর এক টুকরো জয়িত্রী দিয়ে তারপরে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। যখন সুন্দর গন্ধ বেরোবে, চিকেনটা যে মেখে রেখেছিলাম সেই মেখে নেওয়া চিকেনে পিসগুলোকে আস্তে করে প্রথমে গরম তেলে ছেড়ে দেব। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম হাইতে রাখতে হবে। এই রেসিপিতে আলাদা করে কিন্তু কোনো রকম জল দেওয়ার দরকার নেই। যতটুকু মশলা দিয়ে মেখে নেওয়া হয়েছে তাতেই কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। আর চিকেনের থেকে তো কষানোর সময় জল বেরিয়েই যাবে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তিন থেকে চার মিনিট গ্যাসের ফ্লেম হাইতে রেখে চিকেনের পিসগুলোকে তেলের মধ্যে বেশ একটু ভাজা ভাজা করে নেব। যখন দেখবেন হালকা একটু লালচে কালার চলে এসছে, তখন যে মশলাটা পড়ে রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ দিয়ে দিতে হবে। ভালো করে মশলার সাথে চিকেনটাকে মিশিয়ে নিয়ে আরও দুই থেকে তিন মিনিট গ্যাসের ফ্লেম হাইতেই থাকবে। তারপরে এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে হলুদটাকে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢেকে দেব চিকেনটা সম্পূর্ণ সিদ্ধ হবার জন্য। পনেরো মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে তারপরে এর মধ্যে দেব ক্যাপসিকাম। এইখানে আমি একটা ছোট সাইজের ক্যাপসিকাম কেটে নিয়েছি। ক্যাপসিকামটা সম্পূর্ণই অপশনাল, যদি না থাকে ঘরে তাহলে নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু টেস্টটা ভালো হয়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর পাঁচ মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা আবারও সরিয়ে এবার দেব চেরা কাঁচা লঙ্কা। এইখানে কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, সম্পূর্ণটাই কাঁচা লঙ্কা। এই গুঁড়োটা হচ্ছে গোটা ধনে, গোটা এলাচ আর গোটা সাদা গোলমরিচ আমি শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়োটার এত সুন্দর একটা গন্ধ আসে যেটা নাকি ব্যবহার করার পরেই বুঝতে পারবেন। এক চামচ আমি এর মধ্যে ব্যবহার করলাম। মশলাটা ভালো করে মিশিয়ে নেব।
তিন থেকে চার মিনিট মশলাটা দিয়ে ফুটিয়ে নেওয়ার পরেই এর মধ্যে আমি দেব গন্ধরাজ লেবুর পেছনে যে সবুজ অংশটা থাকে সেটা আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। লেবুর পেছনের খোসাটা যদি গ্রেট করে দেওয়া হয় তাহলে দারুণ কিন্তু গন্ধ আসে। আর দিয়ে দেব গন্ধরাজ লেবুর রস। লেবুর রস আর যে খোসাটা গ্রেট করে নিয়েছিলাম সেটা চিকেনের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব সম্পূর্ণ সিদ্ধ হবার জন্য। চিকেনের মধ্যে লেবুর রস দেওয়াতে কিন্তু একদম গন্ধে জিভে জল চলে আসবে। চিকেন কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর দেখা গেল যে কত সুন্দর অল্প সময়ে আর কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি হয়ে গেল। গ্যাস অফ করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর যেমন কালার এসছে তেমন কিন্তু টেস্ট। এবার একটা বলে সার্ভ করে দেব। কতটুকু মশলা ব্যবহার করে রেসিপিটি তৈরি করা হলো দেখলে পরে কিন্তু বুঝতেই পারবেন না যে এত অল্প মশলায় এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যায়। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। আমার এই রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।